তুমি চাপো, তুমি চাপো।
ভাষা ভাই বলেন।
আজকের দিনে এই যে পরিবর্তিত পরিস্থিতি, এই যে চব্বিশের বিপ্লবের পরে আজকের এই দিনের বিজয় দিবস নিয়ে আমরা আপনার একটু কমেন্ট চাই যে আজকে আপনি
আসলে বাংলাদেশের ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর এটাকে ভুলে গিয়ে অন্য কিছু রচনা করতে চাইলে সেটা বাঙালি জাতীয় জাতীয় মানবে না। সেজন্য আমরা মনে করি এটা আমাদের বাঙালি জাতির জন্য এই পঁচপান্ন হাজার বর্গমাইলের দেশ, এই লাল সবুজের পতাকা সবকিছু এই ষোলোই ডিসেম্বরকে জড়িয়ে নিয়ে আসে। তা আমরা এই ষোলোই ডিসেম্বর এই দিনটাকে আমাদের জাতীয় জীবনে একটা ঐতিহ্যমণ্ডিত দিন মনে করি এবং এই দিনটা আমরা ঠিক একই দিনে একই সময়ে আমরা পালন করব। রাষ্ট্রের সরকার পরিবর্তন হতে পারে, এক সরকার গিয়ে আরেক সরকার আসতে পারে, কিন্তু একাত্তরকে বাদ দিয়ে কোনো ইজম, কোনো ধারণা বাঙালি বাঙালিরা মানবে না। সেজন্য আমরা চাই যে অবশ্যই যে সরকারে আসুক, পালাবদল হতে পারে, যা একটা একটা দলের মধ্যে অনেক ক্রিমিনাল থাকতে পারে, তারা নানা অপরাধ জড়িত হতে পারে, তাদের বিচার হবে, কিন্তু এই দিনকে, এই ইতিহাস কোনোদিন পাল্টানো যাবে না। সেই জন্যই আমরা মনে করি আমাদের এই গর্বের দিন ষোলোই ডিসেম্বর, এইটাকে আমরা বিগত দিনের ন্যায় আমরা পালন করতে যাব যতদিন বেঁচে থাকি। আমরা আগামী প্রজন্মের কাছেও আমাদের এইটা ওসিয়ত থেকে যাবে যে এই ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে, একটা স্বাধীন মানচিত্র হয়েছে এবং এই দেশটার এই লাল সবুজের পতাকা, যে পতাকা নিয়ে সারা বিশ্ব বাংলাদেশকে চেনে, এই পতাকার জন্ম হয়েছে। এই দিনটাকে আমরা অবিস্মরণীয় করে করে রাখতে চাই। শত বাধা উপেক্ষা করে আমরা এই দিনটাকে আমাদের রক্তের বিনিময়ে হলেও এই দিনটাকে আমরা গর্বের জায়গায় কোনো ঘাটতি হতে দেবো না। এটাই আজকের দিনের শপথ।
একটা বিষয় যে।